আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নুরনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বায়াত পরিবার আলাইহিসসালাম ও শুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের অবস্থা এবং মাওলা আলী আলাইহিসসালামের সময়ের অবস্থার মধ্যে মৌলিক একটি প্রভেদ। তৌহিদের নীতির উপর তথা অদ্বৈতবাদের নীতির উপর মহা এক অদৃশ্য শক্তির নিকট আত্মসমর্পণ করার নাম ইসলাম ধর্ম। এই আত্মসমর্পণ কোনো একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে করিতে হয়। মানুষ প্রকৃতিগতভাবেই তৌহিদ বিরোধী। পার্থিব জীবনে মৌলিক প্রয়োজনীয় অসংখ্য বস্তুর উপর নির্ভরশীল দেহ ও মন স্বভাবতই তৌহিদ হইতে বিকেন্দ্রিক ভাব বহন করিবে। স্বভাবগত এই বস্তুবাদী বিকেন্দ্রিক মনকে কেন্দ্রের দিকে আকৃষ্ট করিয়া তোলা একটি দুরূহ ব্যাপার। অদ্বৈত তৌহিদ ধর্ম প্রকাশের পথে সর্বপ্রথম যে সকল বিরোধী ভাব চোখে ধরা পড়ে, তাহা হইল মূর্তি পূজা, অর্থাৎ স্থূলভাবে বহুর পূজা। মূর্তি পূজা এবং তৎসংলগ্ন কয়েকটি সামাজিক কদাচার বাদ দিলে উহাকেই আমরা তৌহিদ ধর্ম বলি। মোহাম্মদী ইসলাম এইরূপ একটি মামুলি তৌহিদ ধর্ম নয়, যদিও ইহা তাহার বাহ্যিক রূপ। ১। যাহারা স্থূলভাবে মূর্তিপূজা এবং বস্তুপূজা করিত, এইরূপ অংশীবাদীগণের বিরুদ্ধেই রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচার চলিয়াছিল এবং তাহার জীবনের সকল জেহাদগুলি মূলত অংশীবাদীগণের বিরুদ্ধেই আত্মরক্ষামূলক ব্যবস্থারূপে গ্রহণ করা হইয়াছিল। সেক্ষেত্রে জনগণ অতি সহজেই সত্য ও মিথ্যা নির্ণয় করিয়া সত্যের পক্ষ এবং মিথ্যার বিপক্ষ গ্রহণ করিতে পারিয়াছিল। এই জন্য দেখা গিয়াছে, কোনো মুসলমান একবার ইসলাম গ্রহণের পর রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল ত্যাগ করে নাই। তাহাদের সাধারণ বিবেক সত্য ও মিথ্যার দিক নির্ণয় করিয়া লইতে পারিত। এই কারণে মদিনার 10 বছর রাজত্বকালে বা প্রচারকালে যাহারা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং মাওলা আলীর সময়ের অবস্থার মধ্যে মৌলিক প্রভেদ। মোনাফেক তাহারা জনমনে ভাঙন লাগাইবার চেষ্টা করিয়াও তেমন একটা সুবিধা করিয়া উঠিতে পারে নাই। এই জন্য মোনাফেকগণ যাহা কিছু অপপ্রচার করিয়াছিল, তাহা অতি গোপনে সাবধানে করিয়াছিল। ইহাদের প্রতি জনগণের কোনরূপ সমর্থন ছিল না। ইহাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে জনসমর্থনের অবস্থা। 2। হজরত আলী আলাইহিসসালামের রাজত্বকালে সমাজের দৃষ্টিভঙ্গি ছিল ভিন্নরূপ।
তৌহিদ ধর্মের স্বরূপ হইয়াছিল জটিল। মানুষ মূর্তিপূজা ত্যাগ করিয়াছে, কিন্তু স্বেচ্ছাচারী উচ্ছৃঙ্খল মনোভাব রাষ্ট্রীয় ঐক্যের মধ্যে বদ্ধমূল হইয়া বিরাট একটি আসুরিক শক্তিতে পরিণত হইয়াছিল এবং এই আসুরিক শক্তি গুটিকতক লোকের দ্বারা নিয়ন্ত্রিত ছিল বলিয়াই উহার প্রকৃত দোষত্রুটি সাধারণের চোখে বিসাদৃশ্য হইয়া ওঠে নাই। উহাই ঐক্যবদ্ধ সামাজিক ধর্মরূপে স্বাভাবিক ও সচ্ছল গতিতে অগ্রসর হইতেছিল। খলিফা ওসমানের খেলাফত ভাঙিয়া যাবার পর এই রূপটি সমাজে স্পষ্ট হইয়া প্রকাশ লাভ করিল।
যদিও মাওলা আলী আলাইহিসসালাম রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা প্রচারিত একই ধর্মের উপরে এবং একই নীতির উপরে সমাজ ও রাষ্ট্রকে গঠন করিবার পদ্ধতি গ্রহণ করিলেন, তথাপি জনগণ উহাকে তেমনভাবে সমর্থন দেয় নাই এবং গ্রহণও করে নাই, যেমন করিয়াছিল রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। কয়েকটি লোক ছাড়া মাওলা আলী আলাইহিসসালামকে বুঝিবার মতো লোকও ছিল না। মাওলা আলী আলাইহিসসালামের যুদ্ধ সত্যিকারভাবে কাফের এবং মোনাফেকের বিরুদ্ধেই যে চলিতেছিল, এ কথা লোকেরা ঠিকমতো বুঝিতেই পারে নাই। তাহাদিগকে বুঝাইয়া দিলেও তাহারা বুঝিতে চায় নাই, কারণ বাহ্যিক ধর্মানুষ্ঠান তাহারাও পালন করিয়াই চলিতেছিল। বিরোধী দলগুলিকে তাহারা তাহাদের মতোই মুসলমান মনে করিতে লাগিল, যেহেতু তাহারাও ছিল নামাজি এবং মূর্তি পূজা ত্যাগী। অংশীবাদী সমাজ আসলে তৌহিদের নামে সাম্রাজ্যবাদ ও বস্তুবাদের পূজা করিতে শুরু করিয়া দিল। মুশরিকগণের অংশীবাদ মূর্তি পূজা ছাড়িয়া ভিন্নরূপ পরিগ্রহ করিল মাত্র। ঝাঁপাইয়া পড়িল দিনের নামে দুনিয়া উপার্জন করিবার জন্য। অংশীবাদী সমাজ তাহার খোলস অর্থাৎ স্থূল রূপটি পরিবর্তন করিল মাত্র। অতএব স্থূলদৃষ্টিসম্পন্ন জনগণের ইহা বুঝিবার উপায় ছিল না যে মাবিয়া, আমর বিন আস, মারওয়ান, তালহা, জুবাইর ইত্যাদি নেতৃস্থানীয় লোকেরা কাফের এবং মুনাফেক হইয়া গিয়াছিল। এই কারণে মাওলা আলী আলাইহিসসালাম সর্বগুণে গুণান্বিত হইয়াও বিশ্বাসঘাতকতা, ধর্মদ্রোহিতা এবং লুটতরাজ করার মনোবৃত্তি হইতে বিরোধী জনগণকে রুখিয়া রাখিতে পারেন নাই। নেতৃস্থানীয় যোগ্য ব্যক্তিগণ ক্রমে ক্রমে প্রায় সবাই মাওলা আলী আলাইহিসসালামের দল ত্যাগ করিতে লাগিল। সমর্থনের অভাবে তাহার অনিবার্য পতন ঘটিল। মাওলা আলী আলাইহিসসালাম শুধু রাখিয়া গেলেন আদর্শের একটি রূপরেখা, যাহা সমাজে ক্ষীণ হইতে ক্ষীণতর হইয়া ইতিহাসে বিরাজ করিতে লাগিল। মাওলা আলী আলাইহিসসালামের জীবনের তিন পর্যায়ে আমরা দেখিতে পাই। একটি হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়। এই সময় তিনি নিশ্চিন্ত মনে একাগ্রভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের অধীনে ইসলামের খেদমত করিয়াছিলেন। এখানে তাহার জীবনের যে উদ্দাম গতিপ্রবাহ, সংকল্পকে বাস্তবায়িত করার যে উৎসাহ এবং উহার অলৌকিক প্রকাশ, তাহা সকলকে মুগ্ধ ও বিস্ময়াবিষ্ট করিয়া তোলে।
তারপর দ্বিতীয় পর্যায় হইল খেলাফতকালের ২৩টি বছর। এ দিনগুলি ছিল ধৈর্য ও সহ্যের।
এখানে আমরা দেখিতে পাই মাওলা আলী আলাইহিসসালাম ধৈর্য ও সহ্যের একটি হিমালয়ের মতো খেলাফতকালীন রাষ্ট্রীয় সকল অবিচার, অন্যায় এবং নিয়মতান্ত্রিক ধর্মদ্রোহিতা সহ্য করিয়া যাইতেছেন এবং সঙ্গে সঙ্গে ব্যক্তিগতভাবে মানুষকে ধর্মশিক্ষা, কোরআন শিক্ষা, সদুপদেশ দান ইত্যাদি কল্যাণকর কাজে আত্মনিয়োগ করিয়া অরণ্যে রোদনের মতো গুটিকতক ভক্তবৃন্দের মধ্যে ইসলামের বীজ বপন করিয়া রাখিবার চেষ্টা করিতেছিলেন। খেলাফতকালে লোকেরা আলী আলাইহিসসালামকে ভক্তি করিত, ভালোবাসিত, কিন্তু অনুসরণ করিত না। অনুসরণীয় ছিল রাষ্ট্রীয় বিধান। তৃতীয় পর্যায় হইল মাওলা আলী আলাইহিসসালামের আপন শাসনকাল। খলিফা ওসমানের মৃত্যুর পর ভবিষ্যদ্রষ্টা আলী আলাইহিসসালাম অবস্থার বেগতিক রূপ দেখিয়া স্বেচ্ছায় ও সানন্দে খেলাফতের ভার গ্রহণ করিলেন না। লোকেরা তাহাকে বাধ্য করিল, এমনকি প্রাণের ভয় দেখাইয়া বাধ্য করিল খেলাফতের দায়িত্বভার গ্রহণ করিবার জন্য। এবং তিনি তাহা এই জন্য গ্রহণ করিলেন যে তিনি ইহা গ্রহণ না করিলে ইসলাম চিরতরে বিদায় গ্রহণ করিত। তিনি ইহাও দেখিতে পাইলেন যে তাহার স্বল্পকালের শাসনের মাধ্যমে অন্ততপক্ষে ইসলামের আদর্শ জগতের বুকে স্মরণীয় করিয়া রাখিবা কিছুটা সম্ভবপর হইবে। তাহা না করিলে সেখানেই ইসলামের ইতি হইয়া যাইত। পরবর্তী রাজতন্ত্রের যুগেও ইসলামের আদর্শ পুনঃপ্রতিষ্ঠার জন্য যে সকল ব্যর্থ অভ্যুত্থান হইয়াছিল, তাহাও আর হইতে পারিত না। মাওলা আলী আলাইহিসসালাম সেইগুলির বীজ বপন করিয়াছিলেন। মাওলা আলী আলাইহিসসালাম কোনো বিষয়েই দুর্বল ছিলেন না। মুসলমানের রক্তক্ষয় করা বিষয়ে তিনি ছিলেন দুর্বল। সরলভাবে সত্যের ভিত্তির ওপর বিরোধের মীমাংসা করিয়া শান্তি প্রতিষ্ঠা করাই ছিল মাওলা আলী আলাইহিসসালামের প্রধান লক্ষ্য। লোকেরা ইহাকে তাহার দুর্বলতা রূপে গ্রহণ করিয়াছিল। শক্তি থাকা সত্ত্বেও তিনি কাহারও উপর নিজের মতামত বলপূর্বক চাপাইয়া দেন নাই। তাহার অতুলনীয় বাগ্মিতা, দূরদর্শিতা ও রাজনৈতিক জ্ঞান থাকা সত্ত্বেও তিনি সত্যরাজ্য প্রতিষ্ঠায় ব্যর্থ হইলেন। এই ব্যর্থতার একমাত্র কারণ ছিল অপরপক্ষীয় ক্ষমতালোভী লোকদের ধূর্তামি এবং ধর্মহীন মিথ্যা চালবাজি। ধর্মের নামে তাহারা ছিল ইসলাম বিরোধী। তাই ছলে বলে কৌশলে যে কোনো উপায়ে শুধুমাত্র ক্ষমতা দখল করাই ছিল তাহাদের একমাত্র লক্ষ্য। এই লক্ষ্য অর্জনে তাহাদের বেশি বেগ পাইতে হয় নাই, কারণ খেলাফতের দীর্ঘ ২৩ বৎসরের শিক্ষার কারণে সত্যের প্রতি জনগণের নিষ্ঠা একেবারেই শিথিল হইয়া গিয়াছিল।
মাওলা আলী আলাইসাল্লাম এর জীবনীকারগণ মাওলা আলী আলাইসাল্লামকে তাহার শাসনামলে রাজ্য শাসন এবং শত্রু দমনে দুর্বল রূপে অঙ্কিত করিয়াছেন, কিন্তু প্রকৃত প্রস্তাবে তিনি কোনো দিক দিয়াই দুর্বল বা হীন ছিলেন না।
তার প্রমাণ পাই হজরত আবু বকরের এবং হজরত ওমরের রাজত্বকালে। তাহাদের রাজ্য পরিচালনায় এবং বিচার কার্যের জটিল অবস্থায় যখনই তাহারা মাওলা আলী আলাইসাল্লামের সাহায্য প্রার্থী হইয়াছিল, তখনই তিনি যেইরূপ উন্নতমানের সমাধান পদ্ধতি দিয়া থাকিতেন, যাহা দ্বারা উক্ত দুই খলিফার শাসন আমলের বহু সংকটের উত্তরণ ঘটিয়াছিল। অপরপক্ষে তাহার যুদ্ধজয়ের এবং শত্রু দমনের যোগ্যতার নিদর্শনস্বরূপ দেখিতে পাই ইসলামের প্রতিষ্ঠাকালীন যুদ্ধের বর্ণনাতে। তাহার দুর্বলতা ছিল শুধু মুসলমানের রক্ত ক্ষয় করা বিষয়ে। তাহার তরবারি জুলফিকার কখনও কোনো মমিনের এক ফোঁটা রক্তক্ষয় করে নাই। উহা ছিল আল্লাহর তরবারি। আল্লাহর তরবারি তাহা করিতেও পারে না। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।